অবশেষে প্রকাশিত হল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নির্বাচনী প্রতীক শাপলা কলির অফিসিয়াল ছবি। বুধবার সন্ধ্যায় এনসিপির পক্ষ থেকে প্রতীকের এই চূড়ান্ত ছবি গণমাধ্যমের কাছে পাঠানো হয়। দলটির মিডিয়া সেলের সম্পাদক মুশফিক উস সালেহিন জানান, এখন থেকে সংবাদ প্রচারে নির্বাচন কমিশনের অনুমোদিত এই প্রতীকই ব্যবহার করার অনুরোধ জানিয়েছেন তারা। এরই মধ্যে নির্বাচন কমিশনের ওয়েবসাইটেও তাদের প্রতীকের ছবি যুক্ত করা হয়েছে। দেশের আটান্ন নম্বর নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে তালিকাভুক্ত এনসিপির নামের পাশে যুক্ত হয়েছে এই শাপলা কলির স্কেচ। যে স্কেচে দেখা যায় একটি অঙ্কুরিত শাপলা ফুলের কলি গোলাকার শাপলা পাতার উপর সোজা ভর দিয়ে দাঁড়িয়ে আছে। গত নয় নভেম্বর এনসিপিকে এই প্রতীক বরাদ্দ দেয় নির্বাচন কমিশন। আর আজ আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল ইসির চূড়ান্ত অনুমোদিত স্কেচ। এদিকে বুধবার নির্বাচন কমিশন আরও জানায়, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট পেপারেও এনসিপির প্রতীক হিসেবে থাকবে এই অফিসিয়াল শাপলা কলি। নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর তালিকায় এনসিপির পাশাপাশি এবার নতুন যুক্ত হয়েছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী। দলটিকে বরাদ্দ দেওয়া হয়েছে কাঁচি প্রতীক। তবে এখন পর্যন্ত নির্বাচন কমিশনের ওয়েবসাইটে তাদের প্রতীকের স্কেচ যুক্ত হয়নি। এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতীক পাওয়ার পর এখন থেকে তাদের সব রাজনৈতিক প্রচারণা, গণমাধ্যম ব্যবহার ও নির্বাচনী প্রস্তুতি সবখানেই নতুন প্রতীক শাপলা কলি ব্যবহার করা হবে।